আসসালামু আলাইকুম। বিরাশি লেভেলের অস্থির একটা আইডি মাত্র চার টাকায় সেল হবে। তো পেজে চল্লিশ কে উপলক্ষে মাত্র চার টাকায় আইডিটা সেল হবে। তো যারা আইডিটা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশনের নিচে এবং আমার ভিডিওতে দেওয়া থাকবে। তো যারা আইডিটা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আইডিটা কিন্তু প্রাইস মাত্র চার টাকা। তো চার টাকায় যারা আইডিটা নেবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই যে এই চার টাকা আইডিটা নেবেন তারা অবশ্যই আমার পেজে ফলো থাকা লাগবে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আইডি দেওয়া হবে না। তো অবশ্যই যারা যোগাযোগ করবেন, আইডিটা নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন।